আহলে সুন্নাত ওয়াল জামাতের মাসলাকের উপরে যদি আমরা মজবুত না থাকি, তাহলে ইসলামের যে মূল শিক্ষা ওটা থাকবে? ইসলামের মূল শিক্ষার উপরে যদি আমরা থাকতে চাই, আহলে সুন্নাত ওয়াল জামাতের মাসলাকের উপরে কি থাকতে হবে? মজবুত থাকতে হবে। আহলে সুন্নাত ওয়াল জামাত কাকে বলে? সংক্ষিপ্ত পরিচয় শুনেন, সংক্ষিপ্ত পরিচয়। আহলে সুন্নাত ওয়াল জামাত কোনো নবী রাসূলের সমালোচনা করে না। যাকে দেখবেন কোনো নবী রাসূলের সমালোচনা করে, সে কি আহলে সুন্নাতের লোক হবে? খবরদার, যারা নবী রাসূলের সমালোচনা করে আপনি তাদের কাছ থেকে দিন শিখতে যাবেন না। তাদের সঙ্গে দিনের কাজ করলে আপনার নিজে গুমরাহের দিকে চলে যেতে হবে, আল্লাহ মাফ করেন। আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রথম পরিচয় বললাম, তারা কোনো নবী রাসূলের কি করে না? সমালোচনা। দ্বিতীয় পরিচয়, আহলে সুন্নাত ওয়াল জামাত কোনো সাহাবীর সমালোচনা করে না। শিয়াদের মতো যদি হযরত আবু বকর ওমর রাদিয়াল্লাহু আনহু সমালোচনা করে, তো সে তো তার আর সে তো গুমরাহ হওয়ার ব্যাপারে কোনো সন্দেহই নেই। কিন্তু অন্য সাহাবীরা যদি সমালোচনা করে, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সমালোচনা করলো, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সমালোচনা করলো, হযরত হাসান বা হোসেনের সমালোচনা করলো, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সমালোচনা করলো, কোনো সাহাবীর যদি কাউ সমালোচনা করে, সে কি আহলে সুন্নাতের তরিকা আছে? সাহাবীর সমালোচনাকারীদের ব্যাপারে আপনি সতর্ক থাকেন। আহলে সুন্নাত ওয়াল জামাত কোনো ইমামের সমালোচনা করে না। মাযহাবের ইমাম, ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ, হাদিসের ইমাম, ইমাম বুখারী, ইমাম মুসলিম, আবু দাউদ, তিরমিজি, এই ইমামদের আগের যত ইমাম, হাদিসের যত ইমাম আছেন, ওনাদের সমসাময়িক হাদিসের যত ইমাম আছেন, পরে যা যত ইমাম আছেন, কোনো মাযহাবের ইমাম, ফেক ফতুয়ার কোনো ইমামের, হাদিসের কোনো ইমামের আহলে সুন্নাত ওয়াল জামাত কখনো কি করে না? সমালোচনা করে না। আপনি যদি কাউকে দেখেন ইমাম আবু হানিফার সমালোচনা করে, হানাফি মাযহাবের সমালোচনা করে, হানাফির মাযহাবের নামাজের সমালোচনা করে, হানাফিদের নামাজের সমালোচনা করে, তাহলে আপনাকে সতর্ক থাকতে হবে। আহলে সুন্নাত ওয়াল জামাত কোনো ইমামের কি করে না? সমালোচনা করে না। আকীদার কোনো ইমামের সমালোচনা করে না। আবুল হাসান আশারি, আবু মনসুর মাতুরিদি, আবু জাফর তাহাবি কোনো ইমামের সমালোচনা করে না আবুল আহলে সুন্নাত ওয়াল জামাত। যারা ইমাম, ইমামদেরকে আল্লাহ তাআলা বানিয়েছেন উম্মতের রাহবর, উম্মতের কি রাহবর, উম্মতের রাহবরদের যারা সমালোচনা করে, উম্মতের রাহবরকে বাদ দিয়ে যারা স্বয়ংসম্পন্ন হতে চায়, তারা কি স্বয়ংসম্পন্ন হবে না উল্টা দিকে চলে যাবে? আহলে সুন্নাত ওয়াল জামাত আলেম সমাজকে কখনো অবজ্ঞা করে না। আলেমরা কি বুঝে, আলেমরা কি জানে, আলেমরা সব খাইছে, আলেমরা সব বরবাদ করছে, আলেমরা তবলিগ কি বুঝে, বলে কি না? এরকম যারা বলে ওরা আহলে সুন্নাতের লোক হতে পারে?
ভাইরা আমার, আমাদেরকে ইসলামের সঠিক আকীদার উপরে মজবুত থাকতে হবে, আহলে সুন্নাত ওয়াল জামাতের তরিকার উপরে মজবুত থাকতে হবে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। আমরা চাই এই মসজিদ, এই মাদ্রাসা, এই মুক্তব, এই হিফজখানা এবং এগুলোকে কেন্দ্র করে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এখানে দাওয়াতের এবং দ্বীনি সমস্ত কাজের অনেক বড় মার্কাজ আপনারা দেখতে পাবেন ইনশাআল্লাহুল আজিজ। বলেন আল্লাহুম্মা আমিন। এই সব দ্বীনি কাজগুলো আমরা চাই ইসলামের সঠিক আকীদার উপরে মজবুত থাকবে এবং আহলে সুন্নাত ওয়াল জামায়াতের মাসলাক অনুসারে অনুসারে অনুযায়ী পরিচালিত হবে। আপনারা সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ? হাত উঠান সবাই। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. اللهم صل على سيدنا مولانا محمد النبي الأمي وعلى آله وعلى آله وصحبه وسلم تسليما. اللهم اجعل صلواتك ورحمتك وبركاتك على سيد المرسلين وإمام المتقين وخاتم النبيين محمد عبدك ورسولك إمام الخير وقائد الخير ورسول الرحمة. اللهم ابعثه مقاما محمودا يغبطه به الأولون والآخرون. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াকুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাজ ফাকাদ ফাযা ফাওজান আযীমা। সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিনের শুকর আদায় করছি। আল্লাহ তাআলা আমার মতো আদনা বান্দাকে এই পবিত্র জায়গায় বরকতপূর্ণ এই মাহফিলে মজলিসে হাজির হওয়ার তৌফিক নসিব করেছেন, আলহামদুলিল্লাহ। আরও আগেই এখানে পৌঁছা দরকার ছিল, কোনো কারণে পৌঁছতে দেরি হয়ে গেল, আমি ক্ষমা চাচ্ছি সবার কাছে। যাই হোক, শেষ মুহূর্তে এসে মাহফিল পেয়েছি, ওলামা একরামকে পেয়েছি, আপনাদের সবাইকে পেয়েছি, আলহামদুলিল্লাহ, আল্লাহর বড় মেহেরবানি। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন, তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সরাসরি শাগরিদ। আল্লাহ রাব্বুল আলামিন সর্বশেষ নবী, শ্রেষ্ঠ নবী এবং বিশ্ব নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আমাদের হেদায়েতের জন্য কোরআন করিম অবতীর্ণ করেছেন। শেষ নবীর উপর শেষ আসমানি কিতাব কোরআন অবতীর্ণ হয়েছে। সর্বশেষ নবীর সর্বশেষ আসমানি হেদায়েতের কিতাব আল কোরআনুল করিম সাহাবায়ে কেরাম সর্বপ্রথম পড়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। কত বড় সৌভাগ্যবান তারা, আল্লাহর শেষ নবীর কাছে আল্লাহর শেষ কিতাব আল কোরআন সর্বপ্রথম কে পড়েছেন? সাহাবায়ে কেরাম।
ওই সাহাবাদের নামে সাহাবা মসজিদ। এখন কোনো সাহাবি এই অঞ্চলে এসেছেন, সাহাবিদের হাতে এই মসজিদ নির্মিত হয়েছে, শুরু হয়েছে, হতে পারে এরকম, হতে পারে। আর হতে পারে কোনো সাহাব সাহাবির সাগরিদ যারা, সাহাবা একরামের সাগরিদ তাবেঈন, তারা কাও এসেছেন। যারাই করে থাকুক, সাহাবা একরামের ওয়ারিস ছিলেন তারা। বলেন আলহামদুলিল্লাহ। সেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম ওয়ারিস সাহাবা কেরাম, সেই সাহাবা কেরামের সাগরিদ, সাগরিদদের সাগরিদের ধারাবাহিকতায় দেখছেন এখানের এই ওলামায়ে কেরাম, যাদের জিয়ারতের জন্য আজকে আমরা এখানে এসেছি। এসব ওলামায়ে কেরাম পর্যায়ক্রমে সাহাবায়ে কেরামদের সাগরিদ। বলেন আলহামদুলিল্লাহ। সাহাবায়ে কেরামকে আল্লাহ রাব্বুল আলামিন উম্মতের হেদায়েতের এবং উম্মতের হেফাজতের জরিয়া বানিয়েছেন। বলেন আলহামদুলিল্লাহ। সাহাবায়ে কেরাম উম্মতের হেদায়েতের জরিয়া এবং উম্মতের হেফাজত, উম্মত যাতে ইসলামের উপরে প্রতিষ্ঠিত থাকতে পারে, সুন্নতের উপরে প্রতিষ্ঠিত থাকতে পারে, হেদায়েতের উপর প্রতিষ্ঠিত থাকতে পারে, সেই মাধ্যম বানিয়েছেন আল্লাহ তাআলা সাহাবায়ে কেরামকে। সাহাবায়ে কেরামের কাছ থেকে এই দিন, এই কোরআন, এই শরীয়ত, এই সুন্নত হাসিল করেছেন তাবেঈন, সাহাবায়ে কেরামের শাগরিদ যারা, তারা তাদের কাছ থেকে হাসিল করেছেন তাবেঈ তাবেঈন, তাবেঈদের শাগরিদ যারা তারা। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি নিজে সাহাবায়ে কেরামকে দেখেছেন, সাহাবায়ে কেরামের শাগরিদ হতে পেরেছেন। আমাদের মাযহাবের যে ইমাম, ইমাম আবু হানিফা, উনি একজন তাবেঈ, বিশিষ্ট তাবেঈ। তিনি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাদেম ছিলেন যিনি, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, সেই সাহাবী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি দেখেছেন, নামাজ পড়তে দেখেছেন। রাআইতু আনাস ইবনে মালিকান ওয়া হুয়া ইউসাল্লি, আনাস ইবনে মালিক নামাজ পড়ছেন আর আবু হানিফা দেখছেন যে সাহাবী কিভাবে নামাজ পড়েন। সাহাবী কিভাবে নামাজ পড়েন? সাহাবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেভাবে নামাজ পড়তে দেখেছেন সেভাবে নামাজ পড়েন। ওই নামাজ রসুলুল্লাহর নামাজ, রসুলুল্লাহর কাছ থেকে সরাসরি যিনি নামাজ শিখেছেন তাকে দেখেছেন নামাজ পড়তে আমাদের মাযহাবের ইমাম, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। বলেন আলহামদুলিল্লাহ।
ইমাম আবু হানিফা সহ যত তাবেঈ ছিলেন তাদের শাগরিদরা হলেন তাবে তাবেঈ, তবে তাবেঈদের শাগরিদ তাদের শাগরিদ। ওই ধারাবাহিকতায় এই জমানার ওলামায়ে কেরাম, এই জমানার এলমে কেরাত পড়ান যেসব কারি সাহেবান, এই জমানার হাফেজ ছাত্র গড়েন যে হাফেজ সাহেবরা, হেফজ হেফজের মুআল্লিমরা, তারা সবাই এরকম ধারাবাহিক সাহাবায়ে কেরামের শাগরিদ, আর সাহাবায়ে কেরাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাগরিদ। এই পর্যন্ত যেরকম এই ধারা চলছে, কিয়ামত পর্যন্ত এই ধারা চলতে থাকবে। বলেন আলহামদুলিল্লাহ। আমরা ধারাবাহিক সবার নাম বলতে পারি আল্লাহর রহমতে, আলহামদুলিল্লাহ। এখানে যিনি বাচ্চাদেরকে এখন আলিফ বাতাসা পড়াচ্ছেন, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস পড়াচ্ছেন, যিনি বাচ্চাদেরকে পুরো কোরআন কারীমের নাদেরা পড়াচ্ছেন, হেফজ করাচ্ছেন, তারা কার কাছে পড়েছেন এই কোরআন? ওনারা কার কাছে পড়েছেন, ওনারা কার কাছে পড়েছেন? সেই ধারাবাহিক সূত্র সনদ আমাদের কাছে সংরক্ষিত আছে আলহামদুলিল্লাহ। আমাদের মাযহাবের ইমাম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, উনি কোরআন করিমের হেফজ, কোরআন করিমের সকল কেরাত, তাজবিদ সব কিছু অনেকের কাছে, অনেক তাবেঈ ইমামের কাছে হাসিল করেছেন। তাদের মধ্যে একজন হলেন আসিম ইবনে বাহদালা। আসিম ইবনে বাহদালা, আসিম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ওস্তাদ। আসিম ইবনে বাহদালা রহমতুল্লাহ আলাইহি জির ইবনে হুবাইশ রহমতুল্লাহ আলাইহির শাগরিদ। জির ইবনে হুবাইশ আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাগরিদ, উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাগরিদ। বলেন আলহামদুলিল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছ থেকে সকল সাহাবী কোরআন শিখেছেন, দ্বীন শিখেছেন, ঈমান শিখেছেন, মাসলা মাসাইল শিখেছেন, শরীয়ত সুন্নাত সব কিছু শিখেছেন। সব সাহাবী কোরআনের মুআল্লিম ছিলেন, হাদিসের মুআল্লিম ছিলেন, সুন্নতের মুআল্লিম ছিলেন, শরীয়তের মুআল্লিম ছিলেন। তারপরও বিশেষভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা চারজনের কাছ থেকে কোরআন শিখো, বিশেষভাবে চারজনের কাছ থেকে। তাদের মধ্যে নাম নিয়েছেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম নিয়েছেন উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই সাহাবীদের শাগরিদ জির ইবনে হুবাইশ, জির ইবনে হুবাইশের শাগরিদ আসিম ইবনে বাহদালা রহমতুল্লাহ আলাইহি।
লা ইলাহা ইল্লাল্লাহ। তো ওই নিসবত, সেই সাহাবি তাবি তবে তাবি, তাদের শাগরিদ যে বুজুর্গানে দিন, ওনাদের ছোঁয়া পেয়েছে এই এলাকা। এখন ঠিক কোন তারিখ থেকে এটা হয়তো আমরা আমাদের ইতিহাসের বর্ণনা এই দেশের, আমরা তো একটু দূরে, তো মক্কা মদিনা থেকে ইসলামী সাহাবায়ে কেরামের জামানায় যে ইসলামী শহরগুলো ছিল ওগুলো থেকে আমরা একটু দূরে হওয়ার কারণে সব ইতিহাস আমরা সংরক্ষিত করতে পারি নাই। এই জন্য ঠিক দিন তারিখ তো আমরা বলতে পারছি না, কিন্তু এতটুকু আমরা বুঝি যে খায়রুল কুরুনের কোনো এক সময় থেকে আল্লাহওয়ালাদের ছোঁয়া পেয়েছে এসব এলাকা। বলেন আলহামদুলিল্লাহ। তো এটা তো আমানত। এমনিই যে কোনো মসজিদ, যে কোনো মুক্তব, যে কোনো হেফজখানা, যে কোনো মাদ্রাসা, দিনের যে কোনো মার্কাজ আমানত, ঠিক না বে ঠিক? তো এমন ঐতিহ্যবাহী ঐতিহাসিক মসজিদ, আর মসজিদের সঙ্গে যেখানে মসজিদ সেখানে মক্তব, হেফজখানা, মাদ্রাসা অবশ্যই আছে। সেটা মসজিদের ঘরের ভিতরে হোক, মসজিদের বাইরে ঘর ছিল সেখানে হতো, সেই ঘর নাই, পরে আরেক ঘর হয়েছে ওটা নাই, আরেক ঘর হয়েছে ওটা নাই। কিন্তু আমরা এটা বুঝি যে আমাদের সলফে সালেহীন, আমাদের পূর্বপুরুষরা যেখানে মসজিদ করতেন সেখানে মক্তব করতেন, হেফজখানাও করতেন, মাদ্রাসাও করতেন। বলেন আলহামদুলিল্লাহ। তো এই ঐতিহাসিক মসজিদ, এই ঐতিহাসিক মাদ্রাসা, এই ঐতিহাসিক মক্তব, এই ঐতিহাসিক হেফজখানা, ঐতিহাসিক দাওয়াত এবং দ্বীনের এই কেন্দ্র, এই মার্কাজ, এটা কি আমানত না? হ্যাঁ, জোরে বলেন, এটা কি ছোট্টখাট্ট আমানত না অনেক বড় আমানত? এই আমানত হেফাজত করা আমাদের উপরে ফরজ কিনা, আমাদের দায়িত্ব কিনা? ইনশাআল্লাহ আমরা সবাই এই আমানতের হেফাজতের চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আপনারা যারা মহল্লা এলাকার আছেন, আপনাদের দায়িত্ব এটা, আপনারা আপ্রাণ চেষ্টা করবেন। রংপুরের বৃহত্তর রংপুরের ওলামায়ে কেরাম আপনাদের নসরত করবেন, সাহায্য করবেন ইনশাআল্লাহ। আমরা যারা একটু দূরে, আমরা হয়তো সৌভাগ্য অত অর্জন করতে পারবো না, কিন্তু আমরা এখানের ওলামায়ে কেরামের সঙ্গে এবং এখানের মুসল্লি ভাইদের সঙ্গে আমরা আছি ইনশাআল্লাহ। আমরা আমাদের সাধ্যের ভিতরে যতটুকু সম্ভব আমরা আপ্রাণ চেষ্টা করব ইনশাআল্লাহ এই আমানতের হক আদায় করার জন্য। আল্লাহ তাআলা আমাকে, আমাদের সবাইকে তৌফিক দান করেন, বলেন আমিন।
ভাইরা আমার, এই আমানত, এই আমানতের সবচেয়ে বড় হক কি? মসজিদ, মক্তব, হেফজ, মাদ্রাসা, দিনী যে কোনো কাজের ক্ষেত্র, কেন্দ্র, এগুলোর সবচেয়ে বড় হক হলো যে এগুলো যাতে শরীয়তের উপরে এবং সুন্নতের উপরে প্রতিষ্ঠিত থাকে। বলেন আমিন। এটা হলো সবচেয়ে বড় হক। মসজিদ আল্লাহর ঘর, মাদ্রাসাও আল্লাহর ঘর। দ্বীনি কাজের আল্লাহর কালিমা বুলন্দ করার জন্য, আল্লাহর কালিমার প্রচার প্রসারের জন্য কোরআন করিম, হাদিস, সুন্নত, শরীয়ত, কোরআনের তাফসীর, হাদিসের তাফসীর, ব্যাখ্যা, যাবতীয় এসব কাজ, দাওয়াতের কাজ, তবলিগের কাজ। এই যে মক্তব, এটাও তবলিগের কেন্দ্র, মনে রাখেন। মক্তব এটা তবলিগের কেন্দ্র, হেফজখানা তবলিগের কেন্দ্র, মাদ্রাসা তবলিগের, মসজিদ তবলিগের কেন্দ্র, দাওয়াত তবলিগের কোনো মার্কাজ থাকলে সেটাও তবলিগের কেন্দ্র। আসল দাওয়াত, আসল তবলিগ হলো যেটা মক্তব, হেফজখানা এবং মাদ্রাসাতে হয়, সেটা হলো আসল দাওয়াত এবং আসল তবলিগ। বলেন আলহামদুলিল্লাহ। এই কাজগুলো যাতে শরীয়ত মোতাবেক হয়, আহলে সুন্নাত ওয়াল জামাতের তরিকা মতে হয়, তাহলে এই আমানতের হেফাজত হবে, আমানতের হক আদায় হবে। আর যদি আহলে সুন্নাত ওয়াল জামাতের রাস্তা থেকে সরে গেল, এটার মধ্যে গোমরাহি ঢুকলো, পথভ্রষ্টতা ঢুকলো, তাহলে আমানত নষ্ট হবে না আমানতের হেফাজত হবে? আমানত নষ্ট হবে। এইসব কেন্দ্র থেকে ইসলামী আকীদার প্রচার হতে হবে। ইসলামী আকীদার কোনো একটা মৌলিক আকীদার বিপরীতমুখী কোনো কিছু যদি এলাকায় হয় আর এই মাদ্রাসা ওটাকে সংশোধন করতে পারে নাই, তাহলে আমরা কি আমানত হেফাজত করতে পারলাম? পারলাম। মনে রাখবেন, ইসলামের মৌলিক আকীদা তাওহীদ, সব ধরনের শিরিক, সব ধরনের শিরিক থেকে মুমিন মুসলিমরা দূরে থাকবে, এটা হলো তাওহীদের দাবি। এই মসজিদ, এই মাদ্রাসা, এই হেফজখানা, এই মুক্তব, এই কেন্দ্র, এটা সব ধরনের শিরিক থেকে মানুষ যাতে বাঁচতে পারে সেই ব্যবস্থা নেবে, মানুষকে হাতে পায়ে ধরে বুঝাবে, দাওয়াত দিবে। সব ধরনের শিরিক থেকে দূরে থাকতে হবে, সব ধরনের বেদাত থেকে দূরে থাকতে হবে। অনেক কুফরি মতবাদ ইসলামী আকীদার বিপরীতে, ও সব কিছু থেকে দূরে থাকতে হবে। এই মসজিদের মুসল্লি হবে আর সে বুঝবেই না যে এই এই কথা, এই কাজ, এগুলো কুফুরি, এগুলো থেকে দূরে থাকতে হবে। তাইলে কি আমরা আমানতের হক আদায় করলাম? যদি আমরা এলেম প্রচার করতে পারি, সহি এলেম সবার কাছে পৌঁছায় দিতে পারি, যাতে তারা বুঝে যে এটা ইসলাম, এটা কুফর, এটা ঈমান, এটা কুফর, এটা সুন্নত, এটা বেদাত, এটা হক, এটা বাতিল, এটা সহি, এটা গলত, এইভাবে মানুষ দিনকে ভালোভাবে বুঝার ব্যবস্থা যদি আমরা এসব কেন্দ্র থেকে করতে পারি, তাইলে এগুলো এই আমানতের কি হবে? হক আদায় হবে, আমানতের হক আদায় হবে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হাদিসের উপরে বিশ্বাস নাই। সর্বশেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার হুকুমে আমাদেরকে কোরআন শিখিয়েছেন, নামাজ শিখিয়েছেন, দিন শিখিয়েছেন, রসুলুল্লাহ যা শিখিয়েছেন, বাজার কিভাবে করতে হবে, দোকানদার কিভাবে দোকানদারি করবে, যে কিনতে যায় সে খরিদ করবে কিভাবে, ক্রেতা কিভাবে খরিদ করবে, দোকানদার কিভাবে দোকানদারি করবে, এই জমিনের মালিক তার কি কাজ, কার কি দায়িত্ব, আর যে এই জমিন ভাড়া নিয়ে এখানে কৃষিকাজ করছে তার কি দায়িত্ব, এরকম সব কিছু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখাইছেন কিনা? শিখাইছেন। সন্তান মা বাবার কি একভাবে আদব করবে, মা বাবা সন্তানের কি হক আদায় করবে, স্বামীর প্রতি স্ত্রীর কি হক, স্ত্রীর প্রতি স্বামীর কি হক, সব কিছু শিখাইছেন কিনা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? এগুলো সব মুসলমান শিখতে হবে কিনা? শিখতে হবে, শিখতে হবে। এই জন্য ভাইরা আমার, তাওহীদের সবক নিতে হবে, সুন্নতের সবক নিতে হবে, আল্লাহ কি ফরজ করেছেন জানতে হবে, আল্লাহ কি হারাম করেছেন সেটা জানতে হবে, সেটা জানতে হবে। আপনাদের সমাজে মুসলমান নাম ব্যবহার করে মুসলমানদেরকে বাতিলের দাওয়াত দিয়ে ইসলাম থেকে বের করে নিয়ে যায়, কিন্তু নিজের নাম প্রকাশ করে মুসলমানের আসলে ইসলামের সাথে তার কোনো সম্পর্ক নাই। এরকম আছে কিনা এই দেশে? আছে।
একটা একটা গ্রুপ আছে কাদিয়ানি, তারা নিজেদেরকে কি বলে? আহমদিয়া মুসলিম জামাত বলে কি না? এরা কি মুসলমান? কখনো মুসলমান না। এরা কি আহমদি? হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে এদের কোনো সম্পর্ক আছে? তারা তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহমদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শত্রু। তারপরেও নিজেদের উপাসনালয়ের মধ্যে লিখে রাখে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালিমার উপরে তাদের ঈমান আছে, কিন্তু তাদের উপাসনালয়ে তারা এই কালিমা লিখে রাখে। তাদের উপাসনালয়কে কখনো মসজিদ বলবেন না। কাদিয়ানি মসজিদ এই কথা বলবেন না, কাদিয়ানিদের মসজিদ হতে পারে না। হিন্দুদের মসজিদ হয়, খ্রিস্টানদের মসজিদ হয়, ইহুদিদের মসজিদ হয়, কাদিয়ানিদেরও মসজিদ হতে পারে না। তাদের উপাসনালয় যদি করে আর কি উপাসনা, কি করে উপাসনাটা কি করে সেটা আল্লাহ জানে। তাদের উপাসনালয় মসজিদ তো মুসলিম উম্মতের, মুসলমানদের মসজিদ, সাহাবা মসজিদ। কাদিয়ানিরা সাহাবায়ে কেরামের দুশ্মন, যে নবীর দুশ্মন, সাহাবায়ে কেরামের দুশ্মন, কোরআনের দুশ্মন। কোরআনকে বিকৃতি করে এরপরে নিজেদেরকে পেশ করে যে তারা নাকি কোরআন প্রদর্শনী করে, কোরআনের অনুবাদ করে, কোরআনের প্রচার করে। বলেন নাউজুবিল্লাহ। কাদিয়ানিরা কোরআনের খালি বিকৃতি করে, কোরআনের অবমাননা করে, রসুলের কি করে? অবমাননা করে। কালিমা লিখে রাখে, কালিমার উপর তাদের বিশ্বাস নাই। তাদের গোলাম আহমদ কাদিয়ানি যে ভণ্ড এবং নবুয়তের মিথ্যা দাবিদার, তাকে আমাদের রসুল হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে উত্তম মনে করে। বলেন নাউজুবিল্লাহ। তো আপনি দেখবেন আপনার চারদিকে ওরা কাদিয়ানিরা এসে এসে নিজেদেরকে আহমদিয়া মুসলিম জামাত করে প্রকাশ করে। আর বকশীবাজার ওদের যে কেন্দ্র আছে, ঢাকা বকশীবাজার বা প্রত্যেক জেলায় তাদের কেন্দ্র আছে, ওগুলোতে নিয়ে নিয়ে তাদেরকে বয়াত করায় আনে। এভাবে কাদিয়ানিদের কাছে কি বয়াত করলে কারো ইমান থাকবে? আহলে কোরআন আছে, নাম আহলে কোরআন, আসলে কোরআনের উপরে তাদের বিশ্বাস নাই। কোরআন যে রসুলুল্লাহর হাদিস মানেন না, সে কোরআন মানে দাবি করলে কি গ্রহণ করা যাবে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা কোরআন শিখিয়ে দিয়েছেন, বলেছেন আপনি আপনার উম্মতকে, আমার বান্দাদেরকে কোরআন শিখান। সুম্মা ইন্না আলাইনা বায়ানা, হ্যাঁ পড়েন আয়াত, হ্যাঁ ফাইদা কারানাহু ফাত্তাবি কোরআন। আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের তাফসীর শিখিয়েছেন, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দায়িত্ব দিয়েছেন লিতুবাইয়িনা লিন-নাসি মা নুযযিলা ইলাইহিম। রাসূলুল্লাহ শিখিয়ে দিবেন কোরআনের তরজমা, তাফসীর, বিধিবিধান সব কাকে? উম্মতকে, সাহাবায়ে কেরামকে শিখিয়ে দিয়েছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন কোনো ব্যক্তি যদি বলে সে সাহাবায়ে কেরাম ছাড়া কোরআন বুঝবে, সে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা ছাড়া কোরআন বুঝবে, রসুলুল্লাহর সুন্নত হাদিস শরীয়ত ছাড়া কোরআন বুঝবে, তার এই দাবি কি সত্য না মিথ্যা? এরকম দাবি করে আহলে কোরআন। এই আহলে কোরআনদের ডাকে যদি কেউ সাড়া দেয় তার ঈমান থাকবে? হিজবুত তাওহীদ এদের ডাকে যদি কেউ সাড়া দেয় ঈমান থাকবে? হিজবুত তাওহীদ আল্লাহ বলেন ইসলাম ছাড়া কোনো ধর্ম আমার কাছে মঞ্জুর না, কবুল না। আমাকে পেতে চাইলে, জান্নাত পেতে চাইলে, মুক্তি পেতে চাইলে একমাত্র ধর্ম ইসলাম। আর হিজবুত তাওহীদ বলে কি, যে কোনো ধর্মের মাধ্যমে আল্লাহকে পাওয়া যাবে। বলেন নাউজুবিল্লাহ। ঈমান আছে হিজবুত তাওহীদের লোকদের? এরকমভাবে অনেক প্রতারক সমাজে আছে যারা প্রতারণা করে মানুষের ঈমানটুকু ইসলামটুকু শেষ করে দেয়। তাদের খপ্পর থেকে যদি বাঁচতে চাই তাহলে আমাদেরকে এইসব কেন্দ্রের সাথে যুক্ত হইতে হবে, ঠিক না বেঠিক? এই কেন্দ্রগুলোকে জিন্দা রাখতে হবে সব সময়। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করে।